ওমর রমজানেতে আইয়া পড়ছি আমরা তিন শয়তান।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে রিয়াকশন দেওয়ার জন্য আপনাদের সাথে চলে আসলাম এবং কি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। অনেক সুন্দরভাবেই উপস্থাপনা করা হয়েছে। তিরিশ রোজা শয়তান কি করবে এই বিষয় নিয়ে ভিডিওটি বানানো হয়েছে। অরিজিনাল লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আমাদের এই ভিডিওটিও দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ইবলিস গুরু, আমরা দেখা দেন এক মাস যেহেতু ছুটি, আমরা বাইক মুগা।
শয়তান দৌড়াইয়া চলে আসলো একসাথে। শয়তান পলানো, রোজার মাস তো পলানোর চিন্তা ভাবনা করছে।
গুরু গুরু আপনার শেষ মাস দেওয়ার লাগাইছি, আমরা তো এক মাস বন্দি যামুগা।
এক মাস যে আপনার ছাড়া কেমনে থাকমু এই চিন্তা করি খারাপ লাগতাছে।
কিন্তু শয়তানের গুরু গুরু চলে আইছে কিন্তু।
কে তোর এক মাস বন্দি হয়েছে বিকা? আমি তো তোর বন্দি করি নাই, আমি তো আবার এমন জাদু দিমু তখন আর এক মাস বন্দি হওয়া লাগতো না।
এই যে গুরু কি পরামর্শ দেয় দেখুন।
কি কোন গুরু?
এটা কিন্তু শিক্ষণীয় একটা ভিডিও, অনেক কিছু শিকার আছে।
তার মানে কি আমরা পুরা রমজান মাস মানুষের বিভিন্ন পাপ কাজে লিপ্ত করে রাখতার মু?
অরিজিনাল ভিডিওটি কিন্তু আপনারা দেখে আসতে পারেন, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
অবশ্যই এটাই আমগো শয়তানের কাম।
গুরু একুশিতে একটা গান কর না, আমার তো নাচতাম মন চাইতেছে।
তাহলে শোন, তোর একটা গান শোনাই। ও মোর রমজানেতে আইয়া পড়ছি আমরা তিন শয়তান, আমরা নাচবো খেলবো দুষ্টামি করব, এইটাই আমাদের কাম।
আমার দেখেন গান গায়
ও মোর রমজানেতে আইয়া পড়ছি আমরা তিন শয়তান, আমরা নাচবো খেলবো দুষ্টামি করব, এইটাই আমাদের কাম।
শয়তান, খুশির ঠেলায় গান গাইতেছে,
মানুষ টিকটক বানাইবো রিলস বানাইবো, আমরা দিমু দুঃখা। মানুষ টিকটক বানাইবো রিলস বানাইবো, বানাইবো সেক্সি ভিডিও। ও মোর রমজানেতে আইয়া পড়ছি আমরা তিন শয়তান, আমরা নাচবো খেলবো দুষ্টামি করব, এটাই আমাদের কাম।
কি আনন্দ করতেছে শয়তান, দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ নাচ বন্ধ কর, মানুষের দোকান দিতে যাইতেইব।
এবার শয়তান শয়তানি করতে যাইতেছে মোটর সাইকেল। শয়তান মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এবং কি খারাপ পথে চালানোর জন্য মোটর সাইকেলটা চলে যেতেছে, যে পরামর্শ কি দিতে হবে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।